বোলারের নামটা যে হাসান মাহমুদ, নিশ্চুপ একটা ছেলে, কথায় নয় কাজে তা প্রমাণ করে দেখিয়েছে অনেকবার। এই তো গেল কিছুদিন আগে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পেস ইউনিটে দুর্দান্ত পারফরমেন্স করা হাসান মাহমুদ। ওই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে 5 উইকেট পাওয়ার কীর্তিটা অর্জন করেছিলেন তিনি। এবার ভারতের সিরিজেও সে এক ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখার চেষ্টা যে করছে হাসান, তা হয়তো বলার অপেক্ষা রাখে না। এই যে ভারতের বিপক্ষে টেস্ট ইনিংস শুরুতে টানা 3 উইকেট তুলে নেন হাসান মাহমুদ। উইকেটে কাটা পড়েন রোহিত কোহলি ও শুভমান গিল। এদের মধ্যে স্পেশাল উইকেটটা বোধ হয় বিরাট কোহলির, কারণ উইকেটটা পাওয়ার পর যে সেলিব্রেশনটা না করলেন হাসান মাহমুদ, তা হয়তো বলার অপেক্ষা রাখে না। ইনিংস বিরতি শুরু হওয়ার পর আরও এক আঘাত আনেন হাসান মাহমুদ। এবার এক দুর্দান্ত ডেলিভারিতে ফিরালেন ঋষভ পান্তকে। এরই সাথে চতুর্থ উইকেটের ঘরে হাসান মাহমুদ। তবে ভারতের বিপক্ষে ফাইফার পেতে হলে হাসান মাহমুদের আরও একটি উইকেট যে প্রয়োজন, পাবেন তো ফাইফার? ফাইফার তো পাওয়ারই কথা। বর্তমান সময়ে হাসান মাহমুদের aggressive pace bowling length line ঠিক করে যে উন্নত হচ্ছে হাসান মাহমুদের দিন দিন, তা হয়তো বলার অপেক্ষা রাখে না। এগিয়ে যাক হাসান, আরও একটি ফাইফার দেখার অপেক্ষা বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা।